সমাজসেবা অধিদপ্তর সেই কমিটি বাতিল করেছিল পঁচিশে আগস্ট, কিন্তু একজন উপদেষ্টা আলী ইমাম মজুমদারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সেই অ্যাডহক কমিটি সাতাইশে সাতাইশে আগস্ট বাতিল করা হয়। আপনাদেরকে আপনাদের আমরা সহযোগিতা চাচ্ছি, সাহায্য চাচ্ছি। আমাদের দশ নম্বর সেক্টরকে আপনারা স্বাধীন করে দিন। এই এখনো যদি সেখানে মেয়ররা নাই, চিফ জাস্টিস নাই, আপিলিয়েট ডিভিশনের বিচারপতিরা নাই, উপজেলা চেয়ারম্যানরা নাই, সবাইকে বরখাস্ত করা হয়েছে, তাহলে কিভাবে একজন সাবেক কৃষিমন্ত্রীর নেতৃত্বাধীন কমিটি এখনো কিভাবে বহাল থাকে? দশ নম্বর সেক্টর এখনো স্বাধীন হয় নাই। এখনো দশ নম্বর সেক্টর আগের কৃষিমন্ত্রী আব্দুল শরীফের তত্ত্বাবধানে লুটতরাজ চলতেছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা মনে করি আপনারা সহযোগিতা করলে দশ নম্বর সেক্টর স্বাধীনতা পাবে। আপনাদের কাছে আমরা করজোড়ে প্রার্থনা করতেছি, আপনারা এই বিষয়টা আপনাদের পত্রিকায় অথবা ইলেকট্রনিক মিডিয়ায় ভালোভাবে তুলে ধরবেন।